বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম কিছু মুরগির ডিম। এখানে রাখা আছে হচ্ছে ফাওমি মুরগির ডিম, আর এখানে রাখা আছে দেশি মুরগির ডিম। তো দেশি মুরগির ডিমের চাহিদা বরাবরই একটু বেশি থাকে, আর ফাওমি মুরগির ডিমের চাহিদাও আছে। তো আলহামদুলিল্লাহ, যারা যারা ইচ্ছুক আমাদের কাছ থেকে নিতে পারেন। দেশি মুরগির ডিম অ্যাভেলেবল। প্রত্যেকটা মুরগির ডিম আলাদা আলাদাভাবে রাখা হয়। অনেকেই হয়তো একটু দুই নাম্বারি বা প্রতারণা করে থাকে, দেশি মুরগি বা ফাওমি মুরগির ডিম মিক্স করে থাকে। তো একটু কাছে এনে দেখাও। দেশি মুরগি, ফাওমি মুরগি এবং দেশি মুরগির ডিমের মধ্যে পার্থক্য অবশ্যই আছে, যারা চিনে তারা দেখতে পাবে। তো আলহামদুলিল্লাহ, ফাওমি মুরগির ডিম এবং দেশি মুরগির ডিম সেপারেট সেপারেট নিতে পারবেন। এগুলো বীজ ডিম হিসেবেও নিতে পারবেন। এগুলোর বীজ ডিম আছে আমাদের কাছে, দেশি মুরগি এবং ফাওমি মুরগির, আপনারা যে কেউ নিতে পারবেন এবং এগুলো থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের দেশি মুরগি এবং ফাওমি মুরগি প্রত্যেকটাই আলাদা আলাদা রুমে রাখা আছে। আলাদা আলাদা রুমে আলাদা আলাদাভাবে খুব সুন্দর পরিবেশে আমরা লালন পালন করে থাকি। যাই হোক, তো যারা ইচ্ছুক তারা আপনারা আমাদের কাছ থেকে ফাওমি মুরগির ডিম বা দেশি মুরগির ডিম কালেকশন করতে পারবেন। এগুলো দেখতেছেন, এগুলো অলরেডি প্রি বুকিংয়ের, এগুলো আজকে চলে যাবে, অলরেডি সেল করে দেওয়া হয়েছে। তো এই জন্য আমরা, অনেকেই তো দেখা যাচ্ছে যে আপনাদের মিক্স দেয় বা প্রতারণা করে বা যে কোনোভাবেই হোক একটু ছলনার চেষ্টা করে। তো আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে এ ধরনের কোনো ধরনের কোনো প্রতারণা বা কোনো ধরনের কোনো দুই নাম্বারই পাবেন না। আলহামদুলিল্লাহ, সব কিছুই বেটার পাবেন আশা রাখি। আর যদি কেউ ইচ্ছুক থাকেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অলরেডি এগুলো চলে যাবে আজকে। বেশি ডিম হলে দেখা যাচ্ছে যে ফ্রিজিং করে রাখতে হয়, হালকা একটু পানি ভাব চলে আসছে, কেননা এখন যে গরম পড়ে, প্রচুর পরিমাণ গরম, এই গরমের মধ্যে ডিম সংগ্রহ করা মুশকিল। এই জন্য ভালো ডিমগুলো আগে থেকে আমরা ফ্রিজিং করে রাখি, যেন আলহামদুলিল্লাহ যে কোনো কাস্টমার নিলে বা যে কেউ নিলে এখান থেকে যেন তারা লসের মধ্যে না পড়ে বা তাদের অপচয় না হয়। তো আমরা এই জন্যই সবসময় ফ্রিজিং করে মুরগির ডিমগুলো ভালো রাখার চেষ্টা করি এবং কাস্টমারের কাছে ভালোভাবেই আমরা পৌঁছে দিই ইনশাল্লাহ। এটা দাও। আমাদের মুরগির ঘরে অলরেডি ডিম দেওয়ার জন্য বসে আছে, এখানে একটা আর এই পাশে একটা। এটা হচ্ছে সকালবেলা এই যে আমাদের মোরগ মুরগি, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের এই যে খাবার, অনেকেই বলে ফিড দেই বা অনেকেই হয়তো বা বলে হয় যে ফিড দিয়ে বড় বানায় নাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে ওরকম না, আমরা দেশীয় খাবার দিয়ে মুরগির বড় করে থাকি বা মুরগির ডিম উৎপাদন করে থাকি। এখানেও তাই এভাবে খাবার দেওয়া আছে। আর।